IPL 2026 শুরু হতে এখনো কয়েক মাস বাকি, কিন্তু তার আগে এই টুর্নামেন্ট ঘিরে বড় কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। তিনবারের মতো IPL champion Kolkata Knight Riders KKR IPL 2026 নিলামে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে 9.2 কোটি টাকায় দলে নিয়েছে। এই সিদ্ধান্তের পর থেকে তাকে খেলানো নিয়ে প্রতিদিন হুমকি ও প্রতিবাদের মুখে পড়েছে ফ্র্যাঞ্চাইজিটি। mustafizur rahman বাংলাদেশের অন্যতম সফল ক্রিকেটার, আমরা সবাই জানি। তিনি বাংলাদেশের হয়ে 257টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন এবং এর আগেও আইপিএলে 8টি সিজন খেলেছেন। তো এই কন্ট্রোভার্সি আসল কারণ এটাই যে বর্তমান বাংলাদেশ আর ভারতের মধ্যে চলা গন্ডগোল নিয়ে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের বিরুদ্ধে সহিংসতা ও লিঞ্চিং নিয়ে প্রতিবাদটি বিভিন্ন রূপ নিয়েছে। এখানে বিজেপি নেতা সঙ্গীত সোম সহ একাধিক ভারতীয় রাজনৈতিক নেতা কেকেআর এর মালিক শাহরুখ খানকে এটার জন্য দেশদ্রোহী বলে মন্তব্য করেছেন এবং আইপিএলে সব বাংলাদেশি খেলোয়াড়কে নিষিদ্ধ করার দাবি তুলেছেন। বিষয়টি আরো গুরুত্ব আকার নিয়েছে যখন মধ্যপ্রদেশের উজ্জয়নের কিছু ধর্মীয় নেতা হুমকি দেন যে মুস্তাফিজুর যদি কেকেআর হয়ে মাঠে নামেন তাহলে তারা স্টেডিয়ামে ঢুকে পিচ নষ্ট করবেন। এই হুমকি ও রাজনৈতিক বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যেখানে বয়কট কেকেআর এবং বয়কট আইপিএল এর মতো হ্যাশট্যাগ দিয়ে ফ্র্যাঞ্চাইজি ও পুরো টুর্নামেন্ট বয়কটের ডাক দেওয়া হচ্ছে। স্পেশালি শাহরুখ খানকে নিয়ে বড় সমালোচনা হচ্ছে, কিন্তু এখানে শাহরুখ খানকে নিয়ে একজনে বলে মুস্তাফিজুর রহমানকে সাইন করানোর জন্য শাহরুখ খানকে টার্গেট করা পুরোপুরি ভুল এবং বিভ্রান্তিকর। আইপিএল একটি পেশাদার বৈশ্বিক লিগ, এটা কোনো রাজনৈতিক যুদ্ধক্ষেত্র নয়। এখানে খেলোয়াড়দের বেছে নেওয়া হয় তাদের পারফরমেন্সের ভিত্তিতে, পাসপোর্টের ভিত্তিতে নয়। ভারত বাংলাদেশের বিরুদ্ধে খেলেছে, তাদের সঙ্গে বাণিজ্য করছে এবং কূটনৈতিক সম্পর্ক বজায় রাখছে। তাহলে বিসিসিআই এবং ভারত সরকারের অনুমোদন প্রাপ্ত একজন বাংলাদেশি ক্রিকেটার কিভাবে হঠাৎ করে কেকেআর এর অগ্রহণযোগ্য হয়ে যায়? এটা জাতীয়তাবাদ নয়, এটা বেছে নেওয়া খুব। তো বিষয়টা নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট করে বলে যাবেন।